একটা পুতুল, শরীরে শত শত সূচগাঁথা, একটা রক্তমাখা চিঠি, লেখা হয়েছে যাদের নাম সে রক্ত দিয়েই। একটা রাত ঘুম থেকে উঠে কেউ খুঁজে পায় নিজের বালিশের নিচে মানুষের চুল আর পাথর। তখন প্রশ্ন আসে, এটা কি শুধু কাকতালীয় ভয়, নাকি সত্যি কেউ আপনার নিয়তি লিখছে অদৃশ্য শক্তি দিয়ে? কি এই কালো জাদু? সিহর আরবি শব্দ, বাংলায় যাকে বলে কালো জাদু, এক ভয়ঙ্কর রহস্যময় শক্তি। অনেকে বলে এটা মানুষের মন নিয়ন্ত্রণ করতে পারে, কারো শরীর ধ্বংস করে দিতে পারে, আবার কারো ভাগ্য বদলে দিতে পারে। বিশ্বজুড়ে কালো জাদুর চর্চা ছিল। আফ্রিকার ভূডু, ভারতের তন্ত্র, ইউরোপের witchcraft, মধ্যপ্রাচ্যের sihr। এর লক্ষণগুলো হঠাৎ দম বন্ধ হয়ে আসা, ঘুমের মধ্যে দেখেন কেউ গলা চেপে ধরেছে, শরীর ব্যথা করে, ডাক্তার কিছুই পায় না। এগুলো নিছক কল্পনা নাকি কিছু গভীর রহস্য? ইসলাম বলে জাদু সত্য, কিন্তু এটা শয়তান শেখায়, আর এটা হারাম, মহাপাপ। সূরা বাকারা আয়াত 102। তারা শিখত এমন কিছু যা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাতো, কিন্তু তারা কারো ক্ষতি করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একবার কালো জাদু হয়েছিল। তার মনে হচ্ছিল তিনি কাজ করেছেন, অথচ করেননি। তখন জিবরাইল আলাইহিস সালাম এলেন আর শিখালেন রক্ষা কবচ, সূরা ফালাক, সূরা নাস। করণীয় আয়াতুল কুরসি, ঝাড়ফুঁক, নিয়মিত নামাজ, শক্ত ঈমান। ইসলাম বলে ভয় নয়, তাওয়াক্কুল। বিজ্ঞান কি বলে? 2025 সালে দাঁড়িয়ে আমরা বলি আমরা চাঁদে যাচ্ছি, আর মানুষ এখনো বিশ্বাস করে জাদুতে। বিজ্ঞানীরা বলেন স্লিপ প্যারালাইসিস, ঘুমে ঝিমুনির মধ্যে শরীর চলতে না পারা, অ্যাংজাইটি, ভয় অবচেতন মানসিক চাপ, হ্যালুসিনেশন, মস্তিষ্কের ভ্রম, নসিবো ইফেক্ট, বিশ্বাস থেকেই শরীরের ক্ষতি। মনোরোগ চিকিৎসক বলেন আপনি যদি বিশ্বাস করেন আপনি অভিশপ্ত, তাহলে মস্তিষ্ক সেটাই বিশ্বাস করবে। ভয় কখনো বাস্তব না হলেও তার প্রভাব হতে পারে মারাত্মক। ঘটনাগুলি সত্যি। 2024 সাল, কুড়িগ্রাম। এক ঘরের নিচে পাওয়া গেল এক পুতুল, তাতে লেখা ছিল এক ব্যক্তির নাম। স্থানীয়রা বলল ওর স্ত্রী চলে গিয়েছিল, তাই সে জাদু করেছিল ফিরিয়ে আনার জন্য। মেক্সিকোর বাজারে বিক্রি হয় বাদুড়ের হাড্ডি, চুল, রক্তমাখা পাথর। অ্যানথ্রোপোলজিস্ট অ্যান্থনি জাভালারা 25 বছর ধরে এই বাজার নিয়ে গবেষণা করেন। তিনি বলেন, I never encountered anything like that, probably never will. তিনি যখন কিছু বোতল ধ্বংস করেন, তারপর থেকে তার শারীরিক এবং মানসিক অবস্থা অবনতি হতে থাকে। এগুলো কাকতালীয় নাকি কিছু আছে যা আমরা জানি না? নেক্রোনমিকন, অশুভ ভবিষ্যৎ। নেক্রোনমিকন এক রহস্যময় বই যার চারপাশ জুড়ে শুধু ভয়। বলা হয় এটা মানুষের চামড়ায় বাঁধানো, লেখা হয়েছিল রক্ত দিয়ে। ভবিষ্যৎ যুদ্ধ, হিটলারের উত্থান সবই এতে লেখা ছিল। অনেকে বলে বইটা স্পর্শ করে আমার জীবন ধ্বংস হয়ে গেছে। এটা কি ফিকশন নাকি এমন কিছু সত্যি ছিল যা আমরা বুঝতে পারিনি? ইতিহাস কি বলছে? কালো জাদুর চর্চা হাজার হাজার বছর ধরে চলে আসছে। ব্যাবিলনের গায়ে খোদাই করা মন্ত্র, মিশরের book of the dead, ভারতের কামাখ্যা মায়ং, ইউরোপের উইনছান ইনকুইজিশন। মানুষ সব যুগেই প্রশ্ন করেছে, অদৃশ্য শক্তি কি নিয়ন্ত্রণ করছে আমাদের জীবন? যদি আপনার মনে হয় আমার উপর জাদু করা হয়েছে, তাহলে ভয় নয়, পদক্ষেপ নিন। ইসলাম অনুযায়ী আয়াতুল কুরসি, সূরা ফালাক, ঝাড়ফুঁক, বিশ্বাস ও ইবাদত। বিজ্ঞান অনুযায়ী সাইকোথেরাপি, মেডিটেশন, ভয় দূর করার গ্রুপ সেশন। মনে রাখুন, ভয় থাকলে শয়তান জিতবে, আপনার ইমান থাকলে আপনি জিতবেন। শেষ কথা, কালো জাদু হয়তো আছে, কিন্তু সবচেয়ে বড় জাদু আপনার নিজের বিশ্বাস। ইসলাম বলে আল্লাহ ছাড়া কেউ ক্ষতি করতে পারে না। বিজ্ঞান বলে ভয়ের ভিতরে লুকিয়ে আছে মুক্তির চাবি। আপনি কি মনে করেন? আপনি কি কখনো এমন কিছু অনুভব করছেন যা ব্যাখ্যা করতে পারেননি? নিচে কমেন্ট করুন, আমরা শুনতে চাই আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।